সব ফেলে দিয়ে আয় বাইরে ঠবাস ঠবাস করে। গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। আর আজকে হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার দিন, ওর জন্য আমরা রেডি হয়ে গেছি। সকাল থেকে আমি আর ভিডিও করিনি, কারণ সকাল থেকে এটা সেটা কাজ ছিল ঘরের। দেখো একটা জায়গায় যাব, ঘরের তো অনেক কাজ বাজ থাকে, সেগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে, জামা কাপড়গুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে গেলাম। বাসনপত্র যেগুলো ছিল খাওয়া দাওয়া করা হয়েছে বা যেগুলো এমনি রয়েছে সব বাসন ঠিকঠাক করে গুছিয়ে গেছে, সেগুলোকে আবার ঢাকা দিলাম। কারণ দেখো টিকটিকিগুলো তো আর কথা শুনবে না, আর ওদেরকে বলে গেলেও ওরা শুনবে না, ওরা তো ওদের কাজ করেই যাবে, তাই না? মানে এই পটি হিসি ওদের যে কাজ ওরা তো করবে, ওরা তো আর আমার জন্য আটকে রাখবে না যে না ঘরের মালকিন বাড়ির বাইরে গেছে, আমরা কটা দিন অন্তত পটি টটি আমরা বন্ধ রাখি, সেসব তো আর কিছু করবে না, ওরা তো ওগুলো করতেই থাকবে। তো আমাকে তো সেফটি রাখতেই হবে, তাই না? সেই কারণে আমি সমস্ত বাসনপত্র যা ছিল ওপর নিচ করে সব ঢাকা ঢুকা দিলাম, কোথায় কোনটা আছে সেগুলো দেখলাম, ফ্রিজে কি আছে সেগুলো দেখলাম। ফ্রিজে বিশেষ কিছুই নেই, কয়েকটা খাবার টাবার রয়েছে, ডগিদের ভাবলাম দেবো, কিন্তু ডগিদের দেখতে পেলাম না, তো রাতে ছাড়া তো দেওয়া যাবে না, তো রাতে তো থাকবোই না, আর কি করবো, ওইভাবেই রেখে দিয়েছি। বাড়ি এসে দেখবো ওখানে, কিছু তো করার নেই। অল্প কটা ভাত আর একটু তরকারিই রয়েছে। সকালবেলায় বেশি কিছু করিনি, যাব বলে ওই ডিমের ঝোল পাতলা করে করেছি, ও পার্থ খেয়ে গেছে আর আমরা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। ও সকালবেলায় জামা কাপড় গুছিয়ে ব্যাগপত্র গুছিয়ে ওর আর ওর ছেলের জন্য নিয়ে গেছে, আর আমি শুধু আমার জন্য গুছিয়েছি এই যে ব্যাগ, ওই যে ওখানে আমার সেন্ট সমস্ত কিছু পড়ে আছে, ওই নেল পলিশ, সেন্ট, ব্যাগ, ছাতা সমস্ত কিছু রয়েছে। যা ঢোকানোর দরকার সব ঢুকিয়ে নিয়েছি। ছাতাটা আমাকে বলেছে নিয়ে যেতে, কিন্তু আমি ছাতা নেব না, এটাই হচ্ছে আমার কথা, ছাতা আমি নেব না। আবার ভাবছি নেবো, আবার ভাবছি নেবো না। পুরীতে আবার গরম আছে, আবার রোদ্দুরও বলে উঠবে, কি করব সেটাই ভাবছি। এদিকে আবার মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, এদিকে আবার বৃষ্টি বৃষ্টি হবার কথা আছে, কালো মেঘ করেছে বাইরে, কিছুক্ষণ আগে দেখলাম, এখন আবার আস্তে আস্তে ফর্সা হতে শুরু করেছে, জানি না কি হবে। তো যাই হোক, রেডি হয়েছি, টিকিট কাটতে হবে। এখান থেকে তো আমাকে সাইকেল নিয়ে যাওয়া যাবে না, কারণ সাইকেল তো বাড়িই রেখে যাবো। পার্থ সকালে সাইকেল বাড়িতেই রেখে গেছে, সমস্ত কিছু বাড়িতেই রয়েছে। ও টোটো করে গেছে, কিন্তু টোটো আর ওকে ধরতে হয়নি। আমাদের এখানে একজন কলকাতার দিকে ট্যাক্সি চালায়, তো ট্যাক্সি নিয়ে কলকাতাতেই যাচ্ছিলো, ওকে দেখতে পেয়েছে, বলছে কোথায় যাচ্ছ? বলছে এই তো স্টেশন। বলছে আমার গাড়িতে বসো, আমি নামিয়ে দিচ্ছি। তো উনি ওই দিক থেকেই যাবে, ওই কারণে স্টেশনে ওকে নামিয়ে দিয়ে ওই দাদা বেরিয়ে গেল, ওকে আর টোটো ধরতে হয়নি। কিন্তু আমাকে তো টোটো ধরতেই হবে। আমি এখন টোটোর জন্য গিয়ে লাইন দেবো, টোটোর লাইন দেওয়ার পর টোটো আসবে, তারপরে আমি যাব হচ্ছে স্টেশনে। স্টেশনে গিয়ে আমাকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে মানে টিকিটটা কেটে আমরা হেলতে দুলতে যাব। আমরা কোনো খাবার করিনি, কারণ ট্রেনে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। জানি না ওটা আমার ছেলে খেতে পারবে কি না, কারণ আমার ছেলে তো আবার ট্রেনের খাবার একদমই খেতে পারে না, কি আর করা যাবে। আমরা একটুখানি শুয়েছিলাম, এই যেখানে একটুখানি শুয়েছিলাম, বিছানাপত্র সব অগোছালোভাবে রয়েছে, বালিশ ফালিশ এভাবেই থাক। আর কিছু এখানে রেখেছি, জামা কাপড় কিছুটা গুছিয়ে গাছিয়ে রেখেছি, এখানে অগোছালো সমস্ত কিছু ঠিকঠাক করবো। আর পার্থিব এখনও ল্যাপটপ দেখে যাচ্ছে, বলছি ল্যাপটপটা বন্ধ কর। ওমা, এখানেও পাখা চলছে, খেয়াল করিনি। আর ওই ঘরও গুছিয়ে গেছে, যতটা পেরেছি রেখেছি। রান্নাঘরও সব গোছানো গাছানো একদম টিপটপ করে রেখেছি। কারণ কি বলতো, বাড়িতে এসে যদি দেখি এই অগোছালো সংসার, মাথাটা চট করে গরম হয়ে যাবে। এমনিও দেখো বাড়িতে আসার পরে দেখবো একদম ধুলো টুলো পড়ে রয়েছে। যাই হোক, দুজনে এসে আবার গুছিয়ে গেছে নেবো, ওখানে অসুবিধা নেই, সব ঠিকঠাক করে নিয়ে আবার রান্না বান্না তো সেই আসার পরে করতে হবে, কিন্তু কটা দিন একটু রেস্ট নিয়ে আসি। খুব আনন্দ হচ্ছে, দু বছর পর যাচ্ছি, কারণ দু বছর ধরে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। ভীষণ আনন্দ পেয়েছি, এখন আনন্দ করতে করতে যাই। তো চলো, আর এই জামাটা পরেছি কারণ ভেবেছিলাম জিন্সের প্যান্ট আর ওপরে টি শার্ট পরেই যাব, কিন্তু শুতে গেলে খুব কষ্ট হয় ট্রেনে, প্যান্টটা তো টাইট তো, আর শুতে গেলে খুবই কষ্ট হয়, তার জন্য আমি চুড়িদার পরেছি, লেগিংস পরেছি, এটাই ঠিক আছে, কমফোর্ট ফিল হয় অনেকটা। তো চলো এবার বেরিয়ে পড়ি।
This train will go up to Madhyamgram. The next station is Barrackpore. If you see a lost or injured or abused child.
বাবা কোনো কিছু খাবি? আসো। No no.
For the kind attention of the passengers, train number three one three three seven up Sealdah Kalyani Simanta Galloping Local will leave from platform number three. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक तीन।
আমরা শিয়ালদার বাইরে, একদম একদম বাইরে, হ্যাঁ বাইরে দাঁড়িয়েছি। আমি একটুখানি খেতে বেরিয়েছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, খাবার খুঁজে বেড়াচ্ছি, এখানে সেভাবে খাবার তো কিছুই নেই। তো একটুখানি ফুচকা খেয়েছি আর একটু শশা কিনেছি। আম টাম ওগুলো কিনিনি, কারণ নিয়ে যেতে যেতে যদি গলে টলে যায় বাবা দরকার নেই, ওই জন্য আম কিনিনি। ন নম্বর প্ল্যাটফর্ম থেকে মানে আমাদের গাড়িটা ছাড়বে, তো ন নম্বরে যাবো। পার্থ ওদিকে আসার কথা, পার্থ এখনো আসেনি, ফোন করছে। এখন আমাকে বললো যে তুমি এখন একটুখানি ইয়ে নিয়ে নাও, বারবন বিস্কুট নিয়ে নাও। বাড়িতে একটা বারবনের বিস্কুট ছিল, আমি নিতে পারিনি, ভুলেও গেছি, আর এখন বলছে নিয়ে আসো। শিয়ালদার বাইরেটা কিন্তু খুব সুন্দর রাতে যখন জ্বালায়। আমি তো আমি খুব একটা তো রাতে আসিনি, ওর জন্য আমি বলতেও পারবো না, কিন্তু বেশ বাইরেটা কিন্তু খুবই সুন্দর, তাই না বাবা? মোবাইলে দেখ হেব্বি লাগছে। তো যাই হোক, এখন আমাকে বিস্কুট কিনতে বলেছে, বিস্কুটটা কিনে নি, কিনে ন নম্বরে দাঁড়িয়ে থাকি, ও আসলে তারপর ট্রেনে উঠবো। ট্রেনও এখনো ঢোকায়নি, ঢোকাবে ঢোকাবে করছে। পার্থ এসে গেছে। আমরা এখন হাঁটতে হাঁটতে আমাদের যেখানটায় সিটটা পড়েছে আমরা সেখানে যাচ্ছি। আর পার্থ অফিস থেকে এসছে তো, ও তো আমাদের সাথে আসেনি, ও তো আজকে অফিস করে তারপরে বলেছিল আমি ঢুকে যাব। আর ওখানে চোদ্দবার বলছে ছেড়ে দেবে ছেড়ে দেবে। আটটায় টাইম, এখনো অনেক টাইম হাতে আছে, ততক্ষণ আমাদের খোঁজাও হয়ে যাবে, বসা হয়ে যাবে। আমরাও পুরী দুরন্ততে উঠেছি, এবার আমরাও যাবো। দেখছি এই দিদিভাই আবার আমাকে চেনে, আমি তো কাউকে চিনতে পারি না, যেহেতু সবাই আমার ভিডিও দেখে, আমি তো কাউকে চিনতে পারি না। আমাকে বলছে MAMONI না, ট্রেনে দেখা হয়েছে, পুরীতে যাবে, আমরাও যাব, ওখানেও দেখা হবে।
হ্যাঁ,
এখানে উঠে আমার আবার ওই দিকে, আর ওনার হচ্ছে সামনে পড়েছে এই দিদিভাইয়ের, আমার আবার ওই দিকটা পড়েছে।
আমি তো তোমাকে সবসময় দেখি, পার্থিবকেও দেখি, পার্থদাকেও দেখি, সবাই দেখি।
আমি আবার রোজ করিও না, মাঝে মধ্যে আমি গ্যাপ রাখি।
হ্যাঁ, মাঝে মাঝে জানি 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 জানি।
আমার ছেলের জন্য দাঁড়িয়ে।
এই তোকে দেখবো বলে দাঁড়িয়ে আছি, ভালো লাগলো তোর সাথে দেখা হয়ে খুব।
বাবু তুইও হাত ধুসনি, তাহলে বাবা হাত ধুয়ে বাবার হাত দিয়ে খাবি।
একটু পরেই দেবে খেতে।
হ্যাঁ
হ্যাঁ, নটার সময় খেতে দিয়ে দেবে দেখবি, সাড়ে আটটা নটার সময়।
হোটেলে।
হোটেলে?
হ্যাঁ।
হোটেলটা মানে কোথায়? মানে হোটেলটা কোথায়?
ট্রেন চলছে।
এই ট্রেনটা কোথায় যাচ্ছে?
হোটেলে।
হোটেলে যাচ্ছে না, পুরীতে যাচ্ছে।
না, হোটেলে যাচ্ছে।
না বলো পুরীতে যাচ্ছে।
না, হোটেলে।
না হোটেল, হোটেলে না, বলো পুরী। জয় জগন্নাথ।
হোটেল।
না পুরী।
হোটেলে।
বোতল বোতল খুলে গেছে দেখ।
ট্রেনটা তো ছেড়ে দিয়েছে, এবার দক্ষিণেশ্বর হয়ে বালি ফালি যাই হোক এদিক থেকেই যাবে, তাই দক্ষিণেশ্বরটা একটুখানি তুললাম, কারণ কত এসেছি আমি আর পার্থিব, আমরা দুজনেই বেরিয়ে যেতাম। এই জায়গাটা আমার কাছে জল ভাত, মানে এখানে আসা আমার কাছে কিচ্ছু না। আগে মনে হতো আমার কাছে অনেক কিছু, মানে কি করে যাব বা কি করে ইয়ে করব, ভয় লাগতো, কিন্তু এখন আর ভয় লাগে না। এখন যেহেতু রাস্তাঘাট চিনে গেছি, ওর জন্য খুব একটা ভয় লাগে না। নিচ থেকে দেখছি বেশ ভালোই লাগছে। ওদিকে আবার মানে বড় বড় গাড়ি ফাড়ি সব ওদিক দিকে যাচ্ছে, নিচ থেকে এইভাবে ট্যাক্সিগুলো যাচ্ছে, এদিকে ট্রেন যাচ্ছে। রাতের ভিউটা কিন্তু বেশ ভালো লাগে ট্রেন থেকে, তাই না বলো? যাই হোক ট্রেনে উঠে গেছি, তো ট্রেনের জানলা থেকে একটুখানি দেখছিলাম। এসি জানলাগুলোতে কিন্তু এইভাবে কিছুই দেখা যায় না, শুধু বসে থাকো।
আমি একদম উপরে উঠে এসেছি। আমরা আগের বারে যখন পুরীতে যাচ্ছিলাম তখন আমরা এসিতে কেটেছিলাম, আর এসিতে আমার ভীষণ কষ্ট হয়েছিল। হ্যাঁ, মানে এতটাই চিল্ড এসি ছিল তো, ওর ওই এসিতে না আমার থাকার ফলে আমার হাত পা খুবই যন্ত্রণা হচ্ছিল, খুবই কষ্ট হয়েছিল। ওর জন্য এবার আর আমি ওকে বলেছি এসি তুমি করবে না, তুমি হোটেল এসি নাও, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ট্রেন হবে না। হ্যাঁ দূরে কোথাও যাও আলাদা কথা, কিন্তু পুরীতে যাওয়ার সময় তুমি নর্মালি কাটবে। তো যাই হোক, তো স্লিপারে কাটতে বলেছি, ও কেটেছে। আর ট্রেনে খাবার ব্যবস্থা, জল টল সবই ওগুলো নিয়েছি। এই যে এখানে জল দিয়ে গেছে আমাদের তিনটে, আর পার্থ ওখানে একদম শুয়ে পড়েছে। ওই যে ক্লান্ত, ক্লান্ত হয়ে গেছো, ওখানেও শুয়ে পড়েছে। আর আমি এখানে একটু বসেছি, কারণ আমাদের তো মিডিলে মিডিলে সিট রয়েছে, এবার মিডিলের সিটটা তো এখন পাতা যাবে না, তো ওখানে সবাই বসে আছে। তো ভাবলাম ওপরের সিট ফাঁকা আছে, আমি একটু ফাঁকাতেই বসি। পার্থিব আগে প্রথমে পার্থর জায়গায় বসেছিল, তো বললো মা আমি জানলার ধারে যাব, তো জানলার ধারে ওখানে বসে বসে একটু দেখছি। আমি অনেকক্ষণ দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, ওর জন্য আমি একটু ওপরে আসলাম, ওপরে বসলাম। আর ওপরে কিন্তু বেশ ঠিকঠাকই আছি, খুব একটা গরম নেই। আজকে আবার বৃষ্টি টিষ্টি একটু হয়েছিল তো, ওই জন্য গরমটা খুব একটা নেই। রাতটা চলে যাবে, আর সকালবেলা চারটের সময় তো নেমেই যাব। দুরন্ত একদম তাড়াতাড়ি করে নিয়ে চলে যাবে। এই দুরন্ততে একবার গেছিলাম শ্বশুর শাশুড়ির সাথে, আর এই যাচ্ছি পার্থর সাথে। আর আমরা জানো তো এই ফার্স্ট এই ফার্স্ট আমরা তিনজনে একসাথে ঘুরতে বেরোলাম, তিনজনে একসাথে, মানে একসাথে তিনজনে হই না। পুরীতে আগের বার যখন গিয়েছিলাম দু বছর আগে, তখন ও ও যেতে পারেনি আমাদের সাথে। তারপরে আসার সময় যদিও বা একসাথে হলাম, কিন্তু ও অন্য কম্পার্টমেন্ট হয়ে গেছিলো, ওই জন্য একসাথে হয়নি। এবার হচ্ছে পুরো একসাথে রয়েছি, ওর ওপরে আর দুটো মিডিলে রয়েছে, একটা ছেলের আর একটা আমার। আর ও ওপরেই শোবো, ঘুমিয়ে পড়েছে দেখো। খাবার দাবার খেয়ে শুয়ে পড়ছে।
ছেড়ে দিই।
খাবার
চটি পরে এই সুজলটা নিয়ে যা, আমি যাচ্ছি, হাতটা ধুয়ে আনবো।
তুমিও কি হাত ধোবে? তাহলে তুমি আমাকে খাইয়ে দেবে? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ দেবো, আমি যাচ্ছি। হ্যাঁ তো সবাই
যা পাপা হাত ধুয়ে আয়। ওই চটি পর, আগে চটি পরে নে।
দাঁড়া, আগে নেমে যাই আমি।
তো জানোই তাড়াতাড়ি করে খাবার দিয়ে দেয়, তো খাবার দিয়ে দিয়েছে, পুরো নটা বেজে গেছে। খাবার টাবার চলে এসছে। এবার খাবারের মধ্যে কি আছে জানি না, চিকেন একবার শুনতে পেয়েছি, চিকেনের সাথে আর কি কি আছে সেটা জানি না। তো চিকেন আছে বললো, রুটি আছে, ভাত আছে, ডাল আছে, আর তো দেখতে পাচ্ছি দই টই সবই দেখতে পাচ্ছি। পার্থ আর ছেলে হচ্ছে ও হাত ধুতে যাচ্ছে, আমি আর হাত ধুতে যাব না, বললাম আমাকে একটু খাইয়ে দিও, কারণ আবার আমি যাব হাত ধুতে, আবার আসবো, দুবার করে নামো তিনবার করে ওঠো, অত ভাই পারবো না। ওর থেকে ওরা এসে ছেলে ছেলেটা খেয়ে নেবে, আর পার্থ যখন নিজে খাবে আমাকে একটু খাইয়ে দেবে। আর চামচ দিয়ে যতটা পারি আমি খেয়ে নেব। তোমাদেরকে একবার দেখাই, তারপরে ওরা আসলে পুরোটা খুলবে, তারপরে তোমরা দেখতে পারবে। এটা চিকেন লেখা আছে, চিকেন, এটার মধ্যে ডাল লেখা আছে, এটার মধ্যে রাইস লেখা আছে, এটা দই দিয়েছে, এটা রুটি আছে, আর ওই যে চামচ, এটা হচ্ছে চাটনি, মানে মিক্স ইয়ে, বেশ ভালোই দিয়েছে।
দাদা খাচ্ছে, তুমি খেয়েছো? তুমি খেয়েছো?
এই যে ফোনটা দিকে দাও,
তুমি খাওনি?
এটা ভাত,
ভাত না রুটি?
এটা কি কয়টা রুটি,
বাবু ভাত রুটি দুটোই দেয়, রুটিও খাবি ভাতও খেয়ে নিবি।
আমি রুটি খাবো।
এই যে চামচ, সব গরম, ভালো রুটি।
আমি রুটি খাবো।
ঠিক আছে, দেখে নিচ্ছি।
চিকেন নিয়ে এসে ডাল
চিকেন দিয়েছে, ডাল দিয়েছে,
চিকেন খাবো।
না।
খাওয়া দাওয়া করার পরে শুয়েছিলাম, শুয়ে জানলা থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম। যখন কোনো প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে একটু আলো আসছে, বা এটা হচ্ছে কোলাঘাটের গঙ্গা, এই গঙ্গাটার ওপর থেকে যাচ্ছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ আলো, ওটা হচ্ছে ব্রিজ, মানে কোলাঘাটের ওপর থেকেও তো একটা ব্রিজ গেছে। এখান থেকে ট্রেন যাচ্ছে, ওদিকে দেখছি বাস টাস সব চলছে, গাড়িও চলছে। আবার এই যে ইয়েটা, এটা আমার দেখা হয়নি, মানে এটা আমি দেখিনি, প্রথম আমি দেখলাম। আর আমি কখনো এইদিকে আসিও নি, সেভাবে দেখা সাক্ষাৎ হবেই বা কী করে। যাই হোক, ভালো লাগলো, দেখলাম, বেশ ভালো লাগছে। পার্থ বললো, আরে এখানেই তো কোলাঘাটে সেই ইলিশ টিলিশ, যাই হোক এখান থেকেই তো মানে যখন এসছিলাম। পার্থ চেনে, কারণ ও অনেকবার এখানে এসছে, ওই জন্য ও চেনে। আমি এটা চিনি না, কিন্তু আমার বেশ ভালো লাগলো। মানে আলোটা যদি পড়তো, দিনের আলো, দেখতে আরও বেশি ভালো লাগতো, সেটা তো আর পড়লো না।
আমি পড়বো না,
আর এই যে এটা কোন প্ল্যাটফর্ম আমি বলতে পারবো না, যে একটা প্ল্যাটফর্ম হয়তো থেমেছে, তাই আমরা দেখছি।
হুম, ডাল ধরে আছে। হুম হুম এখন না, অনেক দেরি আছে, ডিস্টেন্স আছে, দেখে
ও, এটা তো পুরীরই প্ল্যাটফর্ম। আস্তে করে যেহেতু গাড়িটা ইয়ে করছে, অনেকক্ষণ পর তুলেছি তো।
আমরা একদম সামনে, এক দুই, তারপরে নেমেই বেরিয়ে যাবো।
এটা হচ্ছে পুরীর প্ল্যাটফর্ম, আমরা নামবো, ওর জন্য গেটের সামনে একটু দাঁড়িয়েছিলাম, এই যে এক নম্বরে। তাই ভাবলাম একটুখানি তুলি। যারা ধরো যেতে পারবে না তারা কিন্তু ওই যে টোটোগুলো আছে ওগুলো করে কিন্তু যেতে পারে। আমার শ্বশুর শাশুড়ি একবার গিয়েছিলেন, ওর জন্য বললাম। আর এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, নামবো নামবো করছি, মানে আর ভালো লাগছে না, এবার নামতে পারলেই বাঁচি।
তোর বাবা
নেমে গেছি।
পুরীতেই থাকবো।
সেই আগে। পুরীতে থাকবি কেন? ভালো লেগেছে? হুম, আমরা তো নেমে গেছি, নেমে এখন হাঁটি হাঁটি পা পা করছে। আর আমার ছেলে পুরী স্টেশনটা দেখছে আর বলছে আমি পুরীতে থাকবো। ওর জন্য একটা ঘরটর এখানে মানে ভাড়া হোক কিনে টিনে দিয়ে আমরা চলে যাবো। ঠিক আছে, একা থাকতে পারবি তো?
তারপরে বাবার প্রত্যেক দিন অফিস।
বাবার প্রত্যেকদিন কেটে কি ইয়ে ট্রেন আছে?
কেন কেন একদিন তোমার একদিন একদিন করে পিছিয়ে যেতে হবে।
হ্যাঁ, একদিন একদিন করে পেশাবে।
ওখান থেকে একটা অটো নিয়েছি, অটো করে এখন যাচ্ছি। আর যখন আগে অনেকবার এসেছি তো তখন কিন্তু রাস্তাগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না বা এতটা সুন্দর করে পিচ দেওয়া রাস্তাও ছিল না, বালি ভর্তি ছিল, ইটের খোয়া ছিল, যেতে গেলে খুবই কষ্ট হতো। এখন দেখছি পুরোটাই প্লেন হয়ে গেছে, আর চারিদিকে গাছ, সবুজ গাছ রয়েছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, আর একদম ফাঁকা নিস্তব্ধ। মানে যাচ্ছি আমরা, মানে যেহেতু আমরা মানে ট্রেনের একদম ফার্স্ট কামরার দিকে ছিলাম, ওর জন্য তাড়াতাড়ি করে বেরিয়েই অটো করে যাচ্ছে, ওর জন্য রাস্তাটা পুরোটাই ফাঁকা দেখো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, রুমে যাব কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমোতে হবে, তারপরে সকাল থেকে শুরু করব। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।